প্রাকৃতিক বিপর্যয়ের কারণে উত্তরবঙ্গে গৃহহীন মানুষের জন্য অর্থ সাহায্য চাইতে খড়দহ স্টেশনে সমাজসেবী সংগঠন একান্নবর্তী পরিবারের সদস্যরা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে উত্তরবঙ্গে অসহায় ও গৃহহীন হয়ে পড়েছেন অসংখ্য মানুষ। তাদের ত্রাণ পৌঁছে দিতে উদ্যোগী হলো খড়দহের স্বেচ্ছাসেবী সংগঠন একান্নবর্তী পরিবার সদস্যরা। এদিন সন্ধ্যায় উক্ত সমাজসেবী সংগঠনের সদস্য ও সদস্যরা তাদের সংগঠনের স্টিকার লাগানো বাক্স নিয়ে খড়দহ স্টেশনে 1 থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে থাকা পথচলতি মানুষজন ও নিত্যযাত্রীদের কাছ থেকে অর্থ সাহায্য চাইলেন। সমাজসেবী সংগঠনের তরফে জানা গেছে, সাধারণ মানুষের দেওয়া অর্থ সাহায্য নিয়ে তারা আগামী 27শে অক্টোবর জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির একটি প্রত্যন্ত গ্রামে গিয়ে পৌঁছবেন। সেখানকার একটি ত্রাণ শিবিরে বন্যা বিধ্বস্ত বিপন্ন মানুষের হাতে সাধ্যমতো ত্রাণ তুলে দেবেন।
জন্য সাহায্য করে দেবেন দাদা, একটু উত্তরবঙ্গের জন্য সাহায্য করে দিন, আপনাদের যেটুকু সামর্থ্য। ধন্যবাদ দাদা।
বিষয়টি নিয়ে বলতে গিয়ে একান্নবর্তী পরিবার সদস্য সুরজিৎ সিংহ জানান,
আমরা একান্নবর্তী থেকে এসছি। আমরা প্রত্যেকেই একান্নবর্তীর কর্মী। আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমরা সকলেই জানি যে প্রাকৃতিক বিপর্যয় উত্তরবঙ্গ বিধ্বস্ত অঞ্চল হয়ে গেছে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তারা ক্ষয়ক্ষতির মুখে পড়ে গেছে। শত শত মানুষ তারা বাসস্থান মানে দিশেহারা অবস্থায় বাসস্থান ক্ষয়ক্ষতি হয়েছে, চাষবাস আবাদ থেকে আরম্ভ করে, তো মানুষ ঠিকমতো কোনো খেতেও পাচ্ছে না। তো আজ আমরা খড়দহ স্টেশনে উপস্থিত হয়েছি। আমরা একটি ত্রাণের শিবিরের আয়োজন করেছি, যেটা আমরা আগামী 27শে অক্টোবর আমরা পৌঁছাচ্ছি ময়নাগুড়ি অঞ্চলে, জলপাইগুড়ি জেলার ওখানে একটি প্রত্যন্ত গ্রামে আমরা চেষ্টা করছি যে বন্যায় যে বিধ্বস্ত অঞ্চলে সেই ত্রাণটাকে যাতে আমরা ডিস্ট্রিবিউট করতে পারি।
আপনারা কি অর্থ সংগ্রহ করে কোনো জামা কাপড় করছেন না?
অবশ্যই এই কাজ তো আমাদের একার পক্ষে সম্ভব নয়। আমরা শত শত মানুষকে, সাধারণ মানুষ থেকে বিশিষ্ট কবি, সাহিত্যিক, প্রত্যেকটি মানুষ, বিভিন্ন পেশার মানুষকে আমরা আবেদন করছি যে আপনাদের সাধ্যমতো আপনাদের অর্থ সহযোগিতার করে মাধ্যমে যাতে আমাদের এই মানবিকতার যে কাজটা এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে।
আপনারা ওখানে গিয়ে করবেন?
বলছি মানুষ,
অবশ্যই ওখানে গিয়ে করা হবে।
বলছি সুরজিৎ দা, এটা তো অনেকে বলছে না সরকারের কাজ, তবু আপনারা কেন নামলেন?
আসছি, দাঁড়ান।
না না, এটা সরকার বলে না, এই প্রাকৃতিক বিপর্যয় এমন একটা জিনিস যেখানে সরকার নিশ্চয়ই পাশে থাকবে, কিন্তু মনুষ্যত্ব হিসাবে আমাদের প্রত্যেকটি মানুষের কর্তব্য যে যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের পাশে এসেও দাঁড়ানো। সরকার সরকারের মতো কাজ করবে, আমরা সাধারণ মানুষ আমরা আমাদের কাজও করব।
আপনার নাম, আপনার নামটা বলুন।
এবং সরকার যা দেয় তা তো যথেষ্ট নয়, তারপরেও তার বাইরে আমাদের কিছু দিতে হয়। আমরা সেখানে মশারি।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম আমি একজন একান্নবর্তীর কর্মী, আমার নাম সুরজিৎ সিংহ।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো 2025 পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।